প্রিয় বন্ধুগণ, আমি দীর্ঘ সাত আট মাস ধরে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসিতে নিয়মিত যোগাযোগ করে আসছি একটি ক্ষুদ্র আইএসপি লাইসেন্সের জন্য। দীর্ঘ সাত আট মাসে তারা একটি ক্ষুদ্র আইএসপি লাইসেন্সের অনুমতি দিতে পারে নাই। তো তারা কিভাবে বাংলাদেশের ভালো একটা ইন্টারনেট ব্যবস্থা মানুষকে দেবে? তারা আসলে দীর্ঘ সাত আট মাস, দশ মাস, এক বছর ধরে একটি পরিকল্পনা করছে যে এক নতুন আইএসপি লাইসেন্স দিবে, কিন্তু তারা সেটি এখন পর্যন্ত দিতে পারে নাই। তো তারা ছোট্ট আইএসপি লাইসেন্সের অপশনে কিন্তু তারা রাখেন নাই। তারা অনেক বড়, যেমন থানা, জেলা এবং বিভাগ, এরকম বড় বড় আইএসপি লাইসেন্সের তারা ব্যবস্থা নিয়েছে। কিন্তু গ্রাহক পর্যায়ে যে সার্ভিসটা দেবে, অর্থাৎ সিটি কর্পোরেশন বা আপনার ঘনবসতি যেই সকল এলাকাগুলো আছে, সেখানে কিন্তু অনেক বাড়িঘর, সেখানে ইন্টারনেট সার্ভিস দিতে হলে একজন থানা আইএসপি লাইসেন্স যে অনুমতি পায়, তার পক্ষে কিন্তু কোনোভাবেই সেই এলাকাগুলি কভারেজ করা সম্ভব নয়। তো আমার মনে হয় বাংলাদেশ বিটিআরসির এটা মাথায় রাখা উচিত ছিল যে মহল্লা ভিত্তিক আইএসপি লাইসেন্স, অর্থাৎ ছোট পরিসরে আইএসপি লাইসেন্স তাদের কিন্তু এই অনুমতি বা এই প্রকল্প নিয়ে তাদের কিন্তু কাজ করা উচিত ছিল। তো তারা এখন পর্যন্ত যেহেতু সেটির অনুমতি দেয়নি, তাহলে তাদের সাথে কিন্তু এই ছোট ক্ষুদ্র আইএসপি লাইসেন্স এই অপশনটা তাদের রাখা উচিত। কারণ আমাদের দেশে বেকারত্বের সংখ্যা অনেক বেশি, অনেকেই পড়াশোনা করে চাকরি পাচ্ছে না, বিভিন্ন জায়গায় এখানে ওখানে চাকরির জন্য যাচ্ছে কিন্তু চাকরি পাচ্ছে না, তাই সে হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছে। তো এরকম যদি ক্ষুদ্র লাইসেন্স থাকে তাহলে কিন্তু তারা ছোট পরিসরেই একটি ব্যবসা দাঁড় করাতে পারে এবং তারা কিন্তু আস্তে আস্তে তাদের ভবিষ্যৎ গড়তে পারে। কারণ এই ছোট পরিসরে ব্যবসা করার পরে তারা কিন্তু জানতে পারবে আসলে এই ব্যবসাটা আরও ব্যাপক আকারে, অর্থাৎ আরও ভালো সার্ভিস কাস্টমারকে কিভাবে দেয়া যায়, আরও কিভাবে গ্রাহক বেশি গ্রাহকের কাছে এই ইন্টারনেট সেবা ভালোভাবে পৌঁছে দেয়া যায়। আপনারা তো জানেন যে আমাদের দেশে যারা বর্তমানে ইন্টারনেটের ব্যবসা করছে তারা কিন্তু গ্রাহককে একটা ভালো সার্ভিস এখন পর্যন্ত দিতে পারে নাই। শুধু মুখে মুখে বলে five M B P S, ten M B P S, twenty M B P S, আসলে এটি শুধু গল্পই। তারা কিন্তু এটির বাস্তবায়ন রূপ কখনোই এখন পর্যন্ত দিতে পারে নাই। তো বাংলাদেশের প্রত্যেকটি মানুষেরই কিন্তু একটি ভালো ইন্টারনেট প্রয়োজন। তারা যেন ক্ষুদ্র আইএসপি লাইসেন্সের অনুমতি দেন, যাতে তরুণ সমাজ এগিয়ে আসতে পারে ইন্টারনেট ব্যবসায়, সকলকে ভালো একটা সার্ভিস দিতে পারে।